তুমি যদি নার্সিং বা প্যারামেডিক্যাল অ্যাসপিরেন্ট হয়ে থাকো তাহলে আজকের প্রশ্নগুলি তোমার জন্য অনেকখানি গুরুত্বপূর্ণ, তাই লাস্ট অবধি অবশ্যই দেখে নাও। আজকের টপিক স্বাস্থ্য ও রোগ, যেটি কিন্তু দ্বাদশ শ্রেণী ক্লাস টুয়েলভের অধ্যায়, যেখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে মানবদেহে ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়। তো এই প্রশ্নটি এএনএম জিএনএমের জন্য সরাসরি অ্যান্সার তোমরা পেয়ে যাবে অগ্নাশয়। কিন্তু যদি দেখা যায় যে বিএসসি নার্সিং আসছে তাহলে অবভিয়াসলি কোন কোষ তোমাকে জানতে চাইবে, তখন তোমার রাইট অ্যান্সার হবে বিটা কোষ। ওকে, এবং আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দ্বীপপুঞ্জের বিটা কোষ থেকে ইনসুলিন খরিত হয়। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া রোগ কোন জীবাণু দ্বারা হয়? তো অবভিয়াসলি রাইট অ্যান্সার প্রোটোজোয়া বা আর্দ্রপানি, সেক্ষেত্রে তোমরা রাইট অ্যান্সার পাবে এবং জীবাণুটির নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স। ওকে, এবং তোমাদের যদি জানা থাকে যে কোন প্রকার ম্যালেরিয়ার জীবাণু বেশি ক্ষতিকারক বা মারণ, সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। যক্ষ্মা রোগের জীবাণুর নাম কি? তো অবভিয়াসলি যক্ষ্মা রোগের জীবাণুর নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এই কোশ্চেনটি তোমার কাছে টিউবারকিউলোসিস নামেও কিন্তু আসতে পারে, এবং সেক্ষেত্রে তোমাকে যদি এএনএম জিএনএমে দেখো তাহলে টিকার নাম জিজ্ঞেস করতে পারে। তো টিকার নাম হচ্ছে বিসিজি টিকা দেওয়া হয় যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য, তো ব্যাসিলাস ক্ল্যামেটি গুইরিন যার পুরো নাম। ওকে, তো এইডস রোগ কোন ভাইরাস দ্বারা হয়ে থাকে? এএনএম জিএনএমের জন্য সরাসরি তোমরা পাবে এইচআইভি, বা এই ভাইরাসটার এইচআইভি ভাইরাসটার প্রকৃতি কি বিএসসি নার্সিংয়ে আসে, সেটি কিন্তু রেট্রো ভাইরাস। ওকে, প্রকৃতি কি রেট্রো ভাইরাস কিন্তু তার প্রকৃতি। কেন রেট্রো ভাইরাস? তারা রিভার্স ট্রান্সক্রিপশন পদ্ধতিতে কিন্তু অংশগ্রহণ করে হ্যাঁ আরএনএ থেকে ডিএনএ তৈরি করতে পারে। তো নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিতে ভুলো না। এবং দেখো তোমাদের কমিউনিটিতে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, এই জাতীয় পূর্ণাঙ্গ ক্লাসের জন্য অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে যাও। কলেরা রোগের জীবাণুর নাম কি? তো অবভিয়াসলি আমরা জানি যে কলেরা রোগের জীবাণুর নাম ভিব্রিও কলেরি, এবং সালমোনেলা টাইফি থেকে টাইফয়েড রোগ সৃষ্টি হতে পারে, ঠিক আছে, দ্বিতীয় অপশন। প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স থেকে ম্যালেরিয়া, আর স্ট্যাফাইলোকক্কাস থেকে কী রোগ হয় যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হেপাটাইটিস বি কোন হেপাটাইটিস বি রোগে কোন অঙ্গ আক্রমণ করে বা কোন অঙ্গের ক্ষতি সাধন হয়? তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হয়ে যাবে হেপাটাইটিস বিতে আমরা জানি যকৃৎ বা লিভার। ওকে, নেক্সট দেখো ডেঙ্গু রোগের বাহকের নাম কি? তো তোমার কাছে আসতে পারে অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস অর টিক। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে এডিস মশা, এডিস ইজিপ্টাই নামেও তুমি পেয়ে যাবে। এবং খেয়াল রাখবে বিএসসির জন্য স্ত্রী কথাটা বা মশকি কথাটা, অ্যানোফিলিসের জন্য কিন্তু অবভিয়াসলি আমরা নেব ম্যালেরিয়াকে বা প্লাসমোডিয়াম হচ্ছে কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক আছে।